আজকে আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করছি। Satyajit Roy একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, ভারতীয় চলচ্চিত্রের সবচেয়ে সুন্দরী নায়িকা হলেন জয়াপ্রদা। ইচ্ছা থাকলেও জয়াকে নিয়ে সত্যজিৎ ছবি করার কোনো সুযোগই পাননি। বরাবরই সত্যজিতের কাছে স্বপ্ন সুন্দরী ছিলেন এই নায়িকা জয়াপ্রদা। তবে তার ব্যক্তিগত জীবনটা মোটেই সহজ ছিল না। বুকের ভিতর রাখা আফসোস, কষ্ট নিয়েও অনুরাগীদের কাছে হাসি খুশিময় ছিলেন জয়াপ্রদা। বলিউডের পর্দা থেকে অনেকদিন আগেই বেরিয়ে এসেছেন। কামব্যাকের কোনো সুযোগ আপাতত নেই। নিজের বোনের সন্তানকে দত্তক নিয়ে জয়ার সংসার একেবারে নিজের মতো সাজানো, কিন্তু এমনটা তিনি চাননি, বরং চেয়েছিলেন স্বামী সন্তান নিয়ে একটা সুখের সংসার। সে সংসারে থাকবে শুধুই ভালোবাসা। চেষ্টাও করেছিলেন, কিন্তু নিয়তি অন্য কিছু লিখেছিল তার কপালে। অনেক কম বয়সে অভিনয় জগতে পা রেখেছিলেন এই নায়িকা। তবে হিন্দি ছবির মাধ্যমে নয়, দক্ষিণী ছবি থেকেই তার সিনেমার যাত্রা শুরু। খুব কম বয়স থেকেই কমল হাসান, রজনীকান্ত, শত্রুঘ্ন সিনহা, জিতেন্দ্র, ধর্মেন্দ্র, অমিতাভ বচ্চনের সঙ্গে জুটি বেঁধে ব্লকবাস্টার সব ছবি দিয়েছেন। শোনা যায় বলিউডের অনেকেই তাকে সেই সময় বিয়ে করতে চেয়েছিলেন। ততদিনে তিনি মন দিয়ে ফেলেছিলেন ছবির প্রযোজক শ্রীকান্ত নাহাতেকে। প্রযোজক বিবাহিত ছিলেন, তার দুই সন্তানও ছিল, কিন্তু জয়া অন্ধপ্রেমে এইসব কিছুই উপেক্ষা করেছিলেন। অন্যদিকে শ্রীদেবী ও জয়ার পর্দার লড়াই ছিল। সেই লড়াই ব্যক্তিগত পরিসরেও দেখা গিয়েছিল। অনেকে বলেন শ্রীদেবীকে নাকি টেক্কা দিতেই প্রযোজকের সঙ্গে প্রেম করেছিলেন জয়া, ভালোবেসে বিয়েও করেন, কিন্তু শ্রীকান্ত আগের স্ত্রীকে কিন্তু ছাড়েননি। গসিপ ম্যাগাজিনে শোনা যায় শ্রীকান্ত নাকি জয়াকে জানিয়ে দেন বিয়ের আগে বিয়ে করলেও তাকে স্ত্রীর মর্যাদা দিতে পারবেন না, সন্তানের সুখও দিতে পারবেন না। তবু তাকে ভুলতে পারেননি জয়াপ্রদা। এসব জানার পরেও প্রযোজকের রক্ষিতা হয়ে থেকে গিয়েছিলেন। অভিনয় ছেড়ে এখন তিনি রাজনীতিতে আছেন এবং তিনি নিজেকে ব্যস্ত রেখেছিলেন নানা সামাজিক কাজে। শুনলেন তো, সত্যজিৎ রায়ের স্বপ্ন সুন্দরী বিয়ে করেও কিন্তু সাংসারিক সুখ পাননি। তার তিনি রক্ষিতা হয়েই প্রযোজকের সাথে জীবন কাটিয়েছেন এবং Satyajit Roy তাকে ছবিতে নিয়ে কাজ করার ইচ্ছা প্রকাশ করলেও কিন্তু সেটা হয়ে ওঠেনি। যাই হোক, এই আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। এই চ্যানেল শুধু এই সিনেমা জগতের বিভিন্ন খবরাখবর নিয়েই নয়, বিভিন্ন ধরনের আলোচনা এখানে থাকে। নিজের লেখা গান থেকে শুরু করে ট্যুর ট্রাভেল ব্লগ, তারপরে বিভিন্ন ইনফরমেশান এখানে কিন্তু দেওয়া থাকে এবং কুকিং ব্লগ অবশ্যই।